ভদ্র সজ্জন মানুষ যারা দৈনন্দিন রুটি রুজির জন্য প্রতিদিন সংগ্রাম করছেন, এই অঞ্চলে বসবাস করত নিশ্চিতভাবে আপনারা জানেন পার্থ চট্টোপাধ্যায়, যিনি ইতিমধ্যে শিক্ষা দুর্নীতিতে জেলবন্দি, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেত্রী যারা জেলবন্দি, আর জেলের জন্য অপেক্ষারত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অবস্থায় দাঁড়িয়ে একদিকে রাজ্য সরকারের যে পাওয়ার প্রমাণ দুর্নীতি ও তার বিপরীত দিকে যে রাজনৈতিক শক্তি আছে তাদের দেখেছেন ইলেকট্রাল বন্ডের নামে যে রাজনৈতিক তোলাবাজি হয়েছে, এই উভয় পক্ষের বিরুদ্ধে যারা এই ইলেকট্রাল বন্ড নিয়ে মামলা করেছিল সেই মামলাকারী দল, রাজনৈতিক দল সিপিআইএম এর প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। আশা করি এই অঞ্চলের মানুষ যারা পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতি দেখেছেন, যারা দেখেছেন প্রতিদিন ওষুধের দাম কিভাবে বাড়ছে, যারা উপলব্ধি করছেন প্রতিদিন বিদ্যুতের মূল্য কিভাবে বাড়ছে, আপনারা দেখেছেন সিএসসির মালিক তৃণমূল কংগ্রেসকে কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে দিয়েছে। যদি সেই পরিমাণ টাকা যদি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এই রাজনৈতিক দলকে না দিত, তাহলে এই বিদ্যুতের দাম নিশ্চিতভাবে এই পরিমাণ বৃদ্ধি পেত না। আপনারা প্রতিদিন দেখছেন ওষুধের দাম কিভাবে বাড়ছে, জীবনদায়ী ওষুধ, যে ওষুধগুলো ব্যান্ড হওয়া প্রয়োজন সেই ওষুধগুলোকেও আপনাদের দেওয়া হচ্ছে, আপনাদের খেতে বাধ্য করা হচ্ছে। তার কারণ সেই ওষুধ কোম্পানির মালিক বিজেপিকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা তোলাবাজি আকারে তোলার জন্য দেয়। প্রশাসনকে ব্যবহার করে এই রাজ্যের সরকার, সেই শাসক দল, অপরদিকে কেন্দ্রের শাসক দল, উভয়ে রাজনৈতিক তোলাবাজিতে পরিণত করেছে ইলেকট্রাল বন্ডকে। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট সেটাকে বাতিল করেছে। বুঝতেই পারছেন এরকম অবস্থা একটি দাঁড়িয়ে আমার দেশ, যেখানে এই দেশের ধর্মনিরপেক্ষতার স্পিরিট প্রতিদিন প্রশ্নের মুখে পড়ছে, সেই অবস্থায় দাঁড়িয়ে একটি ধর্মনিরপেক্ষ শক্তিকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন বলে আশা করি। এবং কমরেড সুজন ভট্টাচার্য, তার যদি আপনি প্রাপ্তি পরিচিতি জানেন, নিশ্চিতভাবেই জানবেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, ছাত্র আন্দোলনের সুদীর্ঘ ইতিহাস আছে।
যার হাতের নিচে থেকে নিশ্চিতভাবে কোটি কোটি টাকা উদ্ধার হবে না। এবং এই ধরনের প্রার্থীকে আপনি যদি লোকসভার অভ্যন্তরে পাঠান, তাহলে জনদরদি আইন তৈরি হতে আইনসভায় বাধ্য। আইনসভার সদস্য হিসাবে নিশ্চিতভাবেই সৃজন ভট্টাচার্যের মতো একজন শিক্ষিত সজ্জন, ছাত্র সংগ্রামের সঙ্গে দৈনন্দিন যুক্ত থাকা একজন মানুষকে আপনারা নিশ্চিতভাবে পাঠাবেন। এই অঞ্চলের সুধী নাগরিক বৃন্দের কাছে আমার আহ্বান, সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনারা লোকসভার সদস্য হিসাবে এই অঞ্চলে নির্বাচিত প্রতিনিধি হিসাবে লোকসভায় পাঠাবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি সৃজনকে ডেকে নেব, তুমি কিছু বক্তব্য রাখো।
মাইকের আওয়াজ পৌঁছচ্ছে। এটা ছোট মাইক, এরপরে বড় মাইকে গোটা যাদবপুর লোকসভার কাছে আমাদের কথা পৌঁছাবে। আমাদের কাছে কর্পোরেট মিডিয়া কেনার টাকা নেই, আমাদের কাছে গুন্ডা মাস্তান পুলিশ কেনার টাকা নেই, আমাদের কাছে আপনারা আছে। আপনাদের কাছে আমি রুজি রুটির লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যুদ্ধ করছি, তার জন্য সাহায্য চাই। বেকারত্ব বেড়েছে, জিনিসের দাম বেড়েছে, যারা কাজ করছে কোনো না কোনো, সেই কাজেরও কোনো নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই, সেই কাজে ওভারটাইম আছে কিন্তু মাইনে নেই সেই অনুপাতে। এই সমস্যাগুলো কারা কথা বলবে? তৃণমূল, বিজেপি, একদল তোলাবাজি একদল দাঙ্গাবাজিতে অভ্যস্ত, তারা তাই করে বেড়াচ্ছে। এবং এই নির্বাচনটাও তারা হিন্দু মুসলমান তোলাবাজি দাঙ্গাবাজির উপরেই করতে চায়। আমরা লাল পার্টি, লাল ঝান্ডার দল, আমরা আপনাদের কাছে সমর্থন চাইছি, আশীর্বাদ চাইছি। রুজি রুটির লড়াই, রুটি কাপড়া মাকানের লড়াই আমরা করতে চাইছি। আমি প্রার্থী হিসেবে যাদবপুরে আপনাদের সকলের কাছে এই বিষয়ে সাহায্য সমর্থন প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।